আমি অধ্যাপক ডাক্তার ইশরাত ভুইয়া, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চর্ম ও যৌনরোগ বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে কর্মরত আছি। আমরা সবাই জানি যে শীত সামনে আগত। শীতে প্রকৃতি যেমন রুক্ষ হয়ে যায়, ঠিক প্রকৃতির সাথে সাথে আমাদের ত্বক রুক্ষতার আকার ধারণ করতে থাকে এবং শীতে ত্বকের যত্নে নির্ভর করে বিভিন্ন বয়সের উপর। শিশুদের জন্য ত্বকের যত্ন হবে একরকম, যারা মধ্যবয়সী তাদের জন্য হবে ত্বকের যত্ন একরকম এবং যারা বয়স্ক মানুষ তাদের জন্য হবে ত্বকের যত্ন একরকম। যেহেতু শীত আমাদের প্রকৃতিতে রুক্ষতা নিয়ে আসে, ঠিক একইভাবে শীত শুরু হওয়ার সাথে সাথে আমাদের ত্বক রুক্ষ হতে থাকে, শুষ্ক হতে থাকে। এই শুষ্ক ত্বক তখন আমাদের শরীরে কি করে? চুলকানি তৈরি করে। বিশেষ করে ছোট বাচ্চারা যারা শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত রোগে ভোগেন, তাদের ত্বক অল্পতেই শুকনো হয়ে যায় এবং শুকনো ত্বক কি করে? চুলকানি তৈরি করে। এজন্য আমাদের সবসময় বাবা মার প্রতি অনুরোধ থাকে যে আপনার শিশুকে আপনি সবসময় সুতি কাপড়, ঢিলা কাপড় পরাবেন এবং অবশ্যই অবশ্যই শিশুকে ময়শ্চারাইজিং লোশন শরীরে লাগাতে হবে এবং প্রতিদিন গোসলের পরে যে কোনো ধরনের প্রাকৃতিক অয়েল, যেমন নারিকেল তেল, যেমন অলিভ অয়েল তেল সমস্ত শরীরে ব্যবহার করা যেতে পারে। কিন্তু আমরা সাধারণত সরিষার তেলটাকে উদ্বুদ্ধ করি না, কারণ সরিষার তেল যেহেতু ঘানিতে ভাঙানো হয়, সেখান থেকে বাচ্চাদের শরীরে ইরিটেন্ট কন্টাক্ট ডার্মাটাইটিস একটি রোগ হওয়ার সম্ভাবনা আছে। শরীরে বিভিন্ন ঘরের কোনাচে আনাচে যদি আমরা ময়শ্চারাইজিং ক্রিম লাগিয়ে রেখে দেই, তাহলে আমরা যদি ভুলেও যাই তখন চোখে পড়লেই আমরা কি করতে পারবো, বাচ্চার শরীরে আমরা নিয়মিত এবং কয়েকবার করে ময়শ্চারাইজিং লোশন এবং ক্রিম লাগাতে পারবো। যে সমস্ত প্রাপ্তবয়স্ক মানুষ যারা আছেন, যারা বিভিন্ন রকমের রোগে আক্রান্ত, যেমন যাদের থাইরয়েড ডিসঅর্ডার আছে, যারা বিভিন্ন রকম ওষুধ খান কোলেস্টেরলের, যেমন স্ট্যাটিন খান এবং যারা রেটিনয়েডস খান, তাদের ত্বক কিন্তু এমনিতেই শুষ্ক থাকে। তাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবে যে তারা যেন অবশ্যই অবশ্যই দিনে 3 থেকে 5 বার প্রত্যেকবার অজুর পরে অবশ্যই যেন ময়শ্চারাইজিং ক্রিম অথবা লোশন শরীরে অ্যাপ্লাই করেন। এবং যাদের পা ফাটার সমস্যা থাকে তাদেরকে আমরা বলবো যে 10 to 20% urea, এটা বাজারে বা মার্কেটে বিভিন্ন ওষুধের দোকানে পাওয়া যায়। এই ইউরিয়া ক্রিমটা যদি আপনারা পায়ে লাগান অন্ততপক্ষে রাত্রে ঘুমানোর সময়, তখন আমরা কি করব, পরবর্তীতে পা ফাটা থেকে আমরা আমাদের নিজেদের পাটাকে রক্ষা করতে পারবো। বিশেষ করে যারা বয়স্ক মানুষ, যাদের 50-এর উপর বয়স হয়ে গেছে, যারা ডায়াবেটিস অথবা কিডনিজনিত রোগে আক্রান্ত, তাদের ত্বক কিন্তু এমনিই শুষ্ক। তাদের সকল ত্বকের যে গ্রন্থিগুলো আছে যেখান থেকে অয়েল সিক্রেশন হয় সেগুলো অ্যাট্রোফাইড হয়ে যায়। এই অ্যাট্রোফাইড হওয়ার কারণে তাদের ত্বকটা থাকে শুষ্ক এবং তাদের প্রতি অনুরোধ থাকবে যে শীত আসার শুরু হয়েছে মানেই হচ্ছে আমার ত্বকের বিশেষ যত্নের প্রয়োজন আছে এবং এই বিশেষ যত্নের ক্ষেত্রে আমরা বারবারই ময়শ্চারাইজিং ক্রিম বা লোশনকে গুরুত্ব দিব। বাজার থেকে অননুমোদিতভাবে কোনো স্টেরয়েড ক্রিম আপনারা নিজেরা ব্যবহার করবেন না। স্টেরয়েড আপনাকে সাময়িক চুলকানি বন্ধ করবে, কিন্তু পরবর্তীতে সেটা আপনার ত্বককে পাতলা করে ফেলবে এবং ত্বকে বিভিন্ন রকম রোগ দেখা দিতে পারে।